এদের দুজন, এরা দুজনই সঠিক। কারণ কি, আমরা যখন কোনো নেগেটিভ চিন্তা ভাবনা করি তখন আমাদের ভিতরে ওই নেগেটিভিটিটাই চলে আসে, আর যখন আমরা কোনো কিছু পজিটিভ ভাবে চিন্তা করি তখন আমরা পজিটিভ কিছু পাই। যারা পরীক্ষা দিচ্ছ তারা যদি মনে করো যে আসলে আমার প্রস্তুতি নেওয়া হয় নাই, আমি ভালো করবো না, আমি খারাপ করবো, তোমার দ্বারা আসলে ভালো করা সম্ভব না, তুমি খারাপই করবা, বুঝতে পারছো? কারণ আমাদের ব্রেন আমাদের ওইভাবে পরিচালিত করে যেভাবে আমরা চিন্তা করি। তো এটা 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 একটা গল্প যদি বলি তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। মনে করো একটা কোচ, কোচকে তো চেনোই, খেলার একটা কোচ। তো ওই কোচ হচ্ছে তার খেলোয়াড়দের, খেলোয়াড় সব খেলোয়াড়দেরকে ডাকছে, ডাকার পরে ডাকার পরে ওদের একটা টেস্ট নিচ্ছে। টেস্টটা এরকম ছিল, একটা চেয়ারের উপরে চিকন একটা তক্তা দিছে, সরু একটা তক্তা দিছে, দেওয়ার পর বলতেছে যে এই তক্তাটা তোমাদেরকে সুন্দরভাবে পার হতে হবে, ঠিক আছে? এখন মনে করো চেয়ারের একটা চেয়ারের উপরে দূরত্ব কতখানি, খুব একটা বেশি না তো, ঠিক আছে? এখন ওই চেয়ারের উপর থেকে সবাই খুব ইজিলি মানে ইজিলি ওইটা পার হয়ে চলে গেছে, মানে ওরা সবাই খুব মানে এটা কোনো কঠিন একটা টাস্ক ছিল না, অনেক সহজ ছিল, সহজভাবে পারছে।